তো কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে যাওয়ার পর এখন দিচ্ছি পেঁয়াজ কুচো। তো পেঁয়াজ কুচোগুলোকে দিয়ে তেলে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিচ্ছি এবং সাথে পেঁয়াজটাকে দেওয়ার পরেই আমি সাথে দিয়ে দেবো লঙ্কা কুচি। Spice Rannaghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে সয়াবিনের তরকারি বানাই। দেখুন, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিক্স করে দিলাম, একটু ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সমস্ত কিছু হালকা ভেজে নেবার পর এখন আমি এরপর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। তো এইভাবে ছোট ছোট করে আলুর টুকরো করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আলুর টুকরোগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। 2 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি, তাহলে পেঁয়াজের সাথে আলুটাও হালকা একটু ভাজা হয়ে গেছে। 2 মিনিট ভেজে নেবার পর এখন আমি দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা সয়াবিনগুলো। আমি এখানে ছোট যে সয়াবিনগুলো পাওয়া যায় সেগুলোকে ইউজ করেছি। এগুলোকে ভালো করে জলেতে ওয়াশ করে নিয়েছিলাম। তো এই সয়াবিনগুলোকে দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। আরো 2 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি, তাহলে সয়াবিনটাও একটু ভাজা হলে কিন্তু তরকারির ফ্লেভারটা খুব ভালো আসে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পাঁচ ফোড়ন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তার সাথে দিলাম একটু বেশি পরিমাণে ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে ভালো করে মিক্স করছি। নেড়ে চেড়ে মশলাগুলো ভালো করে মিক্স করে এরপর অল্প পরিমাণে সামান্য জল দিয়ে দিলাম, যাতে মশলাটা জ্বলে না যায়। এবার একটু কষিয়ে নেব। তো 1-2 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপর দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবারও মিক্স করে দিলাম। যত কিন্তু কষানো হবে তত ভালো হবে কিন্তু, তো সেই জন্য কিন্তু একটু সময় ধরে লো ফ্লেমে আপনাকে রান্নাটা করতে হবে। তো দেখুন, নুন দিয়ে আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর তরকারির অনুযায়ী পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে দিলাম।
এরপর ঢাকা দিয়ে হতে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট বাদে এখন আমি ঢাকনাটা খুলছি। তো দেখুন তরকারি থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। তো একটু তরকারিটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখে নেবো সাথে যে আলুটা আর ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো আলুও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম আর সাথে সাথে চাপা দিয়ে এখন 5 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে এভাবেই রেখে দেবো। 5 মিনিট বাদে এখন ঢাকনা খুলছি। দেখুন খুব সহজেই সয়াবিন আলুর তরকারি একদম রেডি হয়ে গেছে। তো পুরো প্রসেস আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে সয়াবিন আলুর তরকারি বানিয়ে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথেই কিন্তু খেতে খুবই ভালো হয়। রেসিপিটি ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কীরকম হয়েছিল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি প্রথম এসে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে।